আসসালামু আলাইকুম। Care Furniture শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম স্পেশাল একটি ভিডিও দেখানোর জন্য। আজকে আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি সে আ, আ সেটা হচ্ছে একটা এল শেপ সোফা, চিটাগাং সেগুন কাঠের এল শেপ সোফা। তো এটার বিস্তারিত আ, আমি এখন বলবো আপনাদেরকে। এটা একটা টু সিট, ওয়ান সিট, একটা ডিভান। বর্তমান সময়ে সবথেকে আ কাস্টমারদের চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট হচ্ছে এল শেপ সোফা। সবাই এল শেপ সোফা খোঁজে, কারণ এটা যে কোনো জায়গায় বসানো যায় বা বাসার লুকটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়, যেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে বাসায়। এবং আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারেন, সাইজ কাস্টমাইজ করতে পারেন। এবং আপনি চাইলে তো আমরা আমাদের এখানে অনেক অপশন আছে। আ ফেব্রিকটা আমাদের পছন্দ মতো নিতে পারেন অথবা আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। এবং এটার আ ডিভানটা যেটা, আ ডিভানটা কিন্তু সাড়ে পাঁচ ফিট, আর হাতলটা যেটা সেটা কিন্তু চিটাগাং সেগুন কাঠে করা আছে। আর পিলোগুলো হচ্ছে ফাইবার তুলা দিয়ে করা, যেটা কিন্তু খুবই আকর্ষণীয়। আপনারা চাইলে কিন্তু ফাইবার আ তুলা যে দেওয়া আছে, আপনারা চাইলে এই কাভারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং ওয়াশেবল, মানে ফাইবার তুলাটা খুলে আ চেইনটা খুললে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। আর আমাদের কাছে অনেকগুলো এল শেপ সোফা আছে, যার মধ্যে সেকেন্ড যদি আমি এটা দেখাই, এটা হচ্ছে যে আমাদের আ ট্রেন্ড আ মানে আধুনিক যে মডার্ন সোফা যেটা বলে, আ চায়না মডেল আর কি। এই সোফাটা আমাদের খুব পছন্দের একটা sofa, আ two seat one seat divan. তারপর তৃতীয় যে প্রোডাক্টটা আমরা দেখাবো এটা হচ্ছে আরেকটা এল শেপ সোফা ভেরিয়েন্ট, জাস্ট পার্থক্য হচ্ছে মাঝখানে একটা ট্রে টেবিল আছে। এটা হইতেছে মূলত এটার পার্থক্য। তো এল সোফার কিন্তু আমাদের কাছে অনেক মডেল থাকে, একটা না। আমাদের এইখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, অলমোস্ট দশ থেকে পনেরো আইটেম থাকে এবং আমাদের কাছে চোদ্দ হাজার টাকা থেকে কিন্তু আমরা এল শেপ সোফা স্টার্ট করি। আর এইখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, টু সিট, ওয়ান সিট, একটা ম্যাগাজিন টেবিল এবং ডিভান, টোটাল নয় ফিট জায়গা নেবে আপনার আ এটা। এই টি ট্রে টেবিলটা সহ নিতে পারেন, আবার চাইলে আপনি বাদও দিতে পারেন। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে করা আছে এবং এটার আ লুকসটা কিন্তু অনেক সুন্দর, মানে এক কালারের মধ্যে অনেক ইউনিক একটা প্রোডাক্ট এবং খুব সুন্দর কিন্তু এই, এই প্রোডাক্টটা। তারপর আ আমরা যদি দেখাই আপনাদেরকে, মানে আমাদের আপনারা চাইলে শোরুমে এসে অর্ডার করতে পারেন, বাসায় বসে অর্ডার করতে পারেন, অনলাইনে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে সরাসরি আমাদের বাসায় বসেও প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে ভিডিওতে দেখাই, আ দেখাচ্ছি তেমন বাসায় বসেও দেখতে পারবেন। এবং শোরুমে আসার সুবিধা তো অবশ্যই আছে। শোরুমের আমরা, আমরা ডাইনিং এর আ কালেকশন দেখাবো আপনাদেরকে। আমাদের ডাইনিং এর মডেলগুলো সবসময় কিন্তু আমরা চেঞ্জ করি। যেমন দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের এটা সলিড টপ ডাইনিং, আ যেটা মেহগনি কাঠ, আ বেশিরভাগ অংশটাই কিন্তু মেহগনি কাঠে করা। সিটটা মেহগনি, ব্যাক সাইডটা শুধুমাত্র মালয়েশিয়ান ওক, আর সিটটা মানে সিটের যে বসার জায়গা সেটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ। বাকি সবকিছু কিন্তু এ টু জেড কিন্তু আমাদের মেহগনি কাঠে করা আছে, যেটা কিন্তু বসে অনেক কমফোর্টেবল এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ছয় চেয়ার ডাইনিং টেবিল, যেটা কিন্তু আ অনেক জায়গায় যে আপনারা ছয়, আ ছটা চেয়ারও কিন্তু পাবেন না, যেখানে আমরা সেট আপ দিতেছি ষোলো হাজার পাঁচশো টাকায়। তো এই ডাইনিংটার আ প্রাইসটা ডিফারেন্ট, যেটা আপনারা উম, আমাদেরকে নক দিলে আমরা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা প্রাইসটা জানাই দিব। এক এক সময় এক একটা অফার চলে, তো, তো অফার প্রাইসটা আমরা জানাই দিব, সেই জন্য একটু নক দিবেন আমাদেরকে। তারপর যদি কেউ চিন্তা করেন না আমি আ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে আ ইয়া না কিনবো, মালয়েশিয়ান ওকের না কিনে আমি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ডাইনিং কিনতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই ডাইনিংটা দেখতে পারেন। আপনি অল্প প্রাইসের মধ্যে মোটামুটি পাঁচ দশ হাজার টাকা বাড়াইলেই কিন্তু আপনি চিটাগং সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং পেয়ে যাচ্ছেন। আমাদের দেখেন একটা মডেলের পর সেকেন্ড আরেকটা মডেল দেখাচ্ছি আমরা, এটাও খুব সুন্দর। আ ছয়টা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, একটা গ্লাস থাকবে টেন এম এম এবং বিশ বছরের ঘুণ না ধরার ওয়ারেন্টি দেওয়া থাকবে। তারপর যদি কেউ চিন্তা করেন আমি একটু প্রিমিয়াম, একটু না আমি ফুল প্রিমিয়াম চাই, গদি ডাইনিং চাই, সেক্ষেত্রে এটা দেখতে পারেন ভিক্টোরিয়া ডাইনিং, মার্বেল পাথরের, তাও তাও মার্বেল পাথরের করা। মার্বেল পাথরটা কিন্তু অনেক বড়, ছয় ফিট বাই প্রায় সাড়ে তিন ফিটের মতো সাইজ থাকবে। তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত ডাইনিংটা ষোলো হাজার পাঁচশো টাকায় যদি ডাইনিং টেবিল চান তাহলে এটা দেখতে পারেন। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আমরা ছয় চেয়ার দিয়েছি। মানে চিন্তা করা যায় ব্যাপারটা, ষোলো হাজার পাঁচশো টাকা একটা গ্লাসের দাম যেখানে শুধু তিন হাজার টাকা, তারপর টেবিল, তারপর চেয়ার, এই দামটা হিসাব করলে দেখবেন যে মানে একবারে পাইকারি দামে আপনারা পেয়ে, তার থেকে কমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর আমরা আরেকটা মডেল দেখবো, সেটা হচ্ছে আমাদের ফোম ডাইনিং। যদি কেউ ফোম ডাইনিং পছন্দ করেন, শুধু সিটে ফোম থাকবে, অল্প প্রাইসে, তাহলে এটা দেখতে পারেন। তারপরে যারা আলাদা ফোমের সোফা চান, যে সবকিছু দেখে নিতে চান যে কি আছে সোফার মধ্যে, সোফার নিচে কি আছে, বাইরে কি আছে, তাহলে হচ্ছে এই সোফাগুলো খুব রিজনেবল দামে আমরা দিয়ে থাকতেছি। তারপর হচ্ছে ভিক্টোরিয়া সোফা, যারা আগের মডেলগুলো দেখেছেন, বিগত সময়গুলোতে কিন্তু আমাদের এই সোফাগুলোর খুব চল ছিল, যদিও এখন কমে গেছে, বাট এখন আবার ট্রেন্ডিং এ আসতেছে। এখন আবার মানুষ লাক্সারিয়াস বা এই ধরনের লাক্সারিয়াস ভিক্টোরিয়া সোফাগুলো পছন্দ করতেছে। আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, ছয় ছয় সিট নিতে পারেন, পাঁচ সিট নিতে পারেন, যেটা হইতেছে যে ফুল চিটাগং সেগুন কাঠে, অন্যান্য কাঠেও অর্ডার করে নিতে পারবেন। তারপর আমরা খাটের কালেকশনে চলে আসছি। মাত্র দশ থেকে বারো তেরো হাজার টাকা কিন্তু আমরা বেড কালেকশন দিচ্ছি। এটা এটা আমাদের ফাইভ বাই সেভেন ফিটের সলিড মালয়েশিয়ান ওক কাঠের উপর করা আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন কালার, ডিজাইন, এবং আমাদের কাছে হিউজ পরিমাণ বেড থাকে। জাস্ট দেখেন একটার পর একটা দেখাবো। আমাদের কাছে হিউজ অনেক কালেকশন থাকে, অনেক মডেল থাকে। আপনারা পছন্দ করে আপনাদের মন মতো ডিজাইন অথবা কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন যে কোনো সময়। শোরুমে এসে তো কালেকশন দেখতেই পারতেছেন, যেমন আমাদের কাছে সামনে কানাডিয়ান ওক ভিনিয়ারের বেড আছে, তারপর এখানে ফোম বেড আছে, তারপর আরও আছে। আমি একটার পর একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না একদিনে, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যে আমাদের লেটেস্ট মডেল বেড, এটা five by six by seven feet. তারপর আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। লোকেশনটা আমি আবার বলে দিতেছি, যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ক ছাপ্পান্ন, এই লোকেশনে এসে দেখে অর্ডার করতে পারতেছেন। তারপর যদি কেউ শোকেজের কালেকশন দেখতে চান আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা থেকে কিন্তু আমাদের শোকেজের কালেকশন শুরু। আমি প্রতিটা প্রোডাক্টেরই স্টার্টিং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিতেছি। তারপর আমরা সেই সোফাতে আবার চলে আসি। আমাদের কাছে দেখেন চিটাগং সেগুন কাঠের বইটা সোফা, খুবই সুন্দর, টু টু ওয়ান, যেগুলো খুব রিজনেবল দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের সোফার কালেকশন আসলে অনেক কালেকশন, মানে এক ভিডিওতে আসলে শেষ করা যাবে না। তো আসলে এগুলো দেখার জন্য শোরুমে চলে আসবেন, ভিজিট করে যাবেন। শোরুমে সবাই থাকবে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যে কোনো সময় আপনারা আসতে পারেন। সপ্তাহের প্রতিদিনই আমাদের শোরুম খোলা থাকে।
শুক্র থেকে একবারে বৃহস্পতিবার পর্যন্ত, মানে সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তারপর দেখেন চোদ্দ হাজার টাকা কিন্তু আমরা এল শেপ সোফাটা দেখাচ্ছি, যেটা চোদ্দ হাজার টাকা, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপর প্রিমিয়াম কোয়ালিটির সোফা একটা আছে, যেটা এটা ডেলিভারি হয়ে যাবে, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। Two seat one seat divan, এটা নয় ফিট, জায়গাটা নেবে নয় ফিট। এটা হচ্ছে প্রিমিয়ামের মধ্যে আমাদের লেটেস্ট একটা মডেল। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, টি টেবিল নিতে পারেন, তাহলে নাও নিতে পারেন। কফি টেবিল আছে এখানে, এখানে একটা এল শেপ সোফা আছে। মানে মোটামুটি আপনারা আমাদের শোরুমে আসলে আপনার অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনারা এক জায়গায় এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং যাচাই বাছাইয়ের দরকার নাই। কেননা আমরা এক সব কিছু বানাতে পারি, সব প্রোডাক্ট আমরা বানাতে পারি, সকল ধরনের মডেল আমাদের বানানো, আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা হয় এবং যে কোনো ডিজাইন আপনার আরেক জায়গায় যে আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট নেওয়ার পর আরেক জায়গায় যে আরেকটা নিতে হবে, সেটার কোনো প্রয়োজন নাই। এটুকু আমরা বলতে।